2024 সালের জন্মাষ্টমী নিয়ে আমাদের মনে অনেক বিভ্রান্তি রয়েছে যে জন্মাষ্টমী কবে, 26শে আগস্ট নাকি 27শে আগস্ট, এবং জন্মাষ্টমীর শুভ ব্রতের দিন কখন, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর শুভ মুহূর্ত কখন, শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী কি বলা হয়েছে, শ্রী জন্মাষ্টমীর ব্রতর দিন নির্ণয়, জন্মাষ্টমীর ব্রত কিভাবে পালন করা যাবে, এই পুজোর মাহাত্ম্য ও পুজোর নিয়ম এবং এই পুজো বিধি, পারণ মন্ত্র ও শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত উপবাস পালন না করলে কি হয়, এই সব কিছুই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আগামী 26শে আগস্ট সোমবার 2024, 9 ভাদ্র 1431 বঙ্গাব্দ কৃষ্ণ অষ্টমী। পরমেশ্বর পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণের 5250তম জন্মদিন, অর্থাৎ শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমীর 2024 উপলক্ষে সবাইকে জন্মাষ্টমীর কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা রইল। মধ্যরাত্রি পর্যন্ত উপবাস। আজকের আলোচনার বিষয় হলো জন্মাষ্টমীর শুভ সময় এবং শুভ দিন কখন। শাস্ত্রীয় মত ও দিক সিদ্ধান্ত অনুসারে আগামী 26শে আগস্ট সোমবার জন্মাষ্টমী এবং 27শে আগস্ট মঙ্গলবার নন্দ উৎসব। আসুন তিথি, সময়, কারণ, শাস্ত্র প্রমাণসহ জেনে নিই। 26শে আগস্ট সোমবারের তিথির সময়কাল ব্রহ্ম মুহূর্ত শুরু ভোর 4টে 2 মিনিট থেকে, সূর্য উদয় ভোর 5টা 59 মিনিটে। অষ্টমী তিথি শুরু 26শে আগস্ট সোমবার 2024 সকাল 4টে 9 মিনিটে। অষ্টমী তিথি শেষ 27শে আগস্ট মঙ্গলবার 2024 সকাল শেষ রাত্রি 2টো 49 মিনিট পর্যন্ত। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর শুভ মুহূর্ত। রোহিণী নক্ষত্র শুরু 26শে আগস্ট সোমবার বিকেল 4টে 25 মিনিট থেকে। রোহিণী নক্ষত্র শেষ 27শে আগস্ট মঙ্গলবার বিকেল 4টে 38 মিনিট পর্যন্ত। নিশিতা পূজার মুহূর্ত 26শে আগস্ট সোমবার রাত 11টা 57 থেকে রাত 12টা 42 পর্যন্ত। বৃদ্ধি যোগ 26শে আগস্ট সোমবার সকাল 8টা 37 মিনিট থেকে 27শে আগস্ট সকাল 49 মিনিট পর্যন্ত। অর্থাৎ 26শে আগস্ট শুদ্ধা জন্মাষ্টমী তিথি, কারণ এই দিনে একাধারে অষ্টমী ও নবমী তিথি এবং রোহিণী নক্ষত্র যুক্ত রয়েছে এবং এটি সোমবার। শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী কি বলা হয়েছে শ্রী জন্মাষ্টমী ব্রত দিন নির্ণয়।
ভাদ্র মাসে কৃষ্ণ অষ্টমী উপবাস যোগ্যা, রোহিণী নক্ষত্র যুক্ত হইলে মহাফলপ্রদা, মধ্যরাত্রে অক্টরোহিণী যুক্তন হইলে আরও অধিক ফলপ্রদা, তাহা আরও সোম বা বুধবার যুক্তা হইলে অধিক প্রশস্তা, তাহা হইতে নবমী তিথি যুক্তা হইলে অধিক ফলপ্রদা। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, আরও ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমীতে মধ্যরাত্রে চন্দ্ররোহিণী নক্ষত্র সহ বৃষরাশিতে অবস্থান করলে এই জয়ন্তী যোগে পিতা বসুদেব হইতে মাতা দেবকী দেবী শ্রীকৃষ্ণদেবকে প্রসব করিয়াছেন। অতএব ওই যুগে সম্পূর্ণ উপবাস করিয়া মানব পবিত্র হইয়া পূজা করিবেন। নক্ষত্র বিনা করিবে না, নবমী সংযুতাও করিবে না, পরস্থ সপ্তমী বিদ্যা হইলেও রোহিণী সংযুক্তা অষ্টমী করিবে। নবমী দিনে যদি কৃষ্ণাষ্টমী তিথিকলা কাষ্ঠা বা মুহূর্তও থাকে তবে সেই দিনই গ্রাহ্য। বিশেষত যদি সোমবারে বা বুধবারে নবমী যুক্ত হয় তবে উহা কুলকোটি মুক্তিদায়ক। কেবল একাদশী ব্রতেই অরুণোদয় বিদ্যা পরিত্যাজ্য, কিন্তু জন্মাষ্টমী প্রভৃতি অন্য সমস্ত ব্রত কেবল সূর্যোদয় বিদ্যা হলেই ত্যায্য। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 26শে আগস্ট দিনটি রয়েছে সোমবার, অষ্টমী তিথি, নিশীথকালীন পূজায় রোহিণী নক্ষত্র বিদ্যমান। তাই জন্মাষ্টমী পালনের জন্য 26শে আগস্ট সোমবার দিনটি একদম যথার্থ দিন। শুভ জন্মাষ্টমী পালন কিভাবে করা যাবে? আগামী 26শে আগস্ট সোমবার 2024 9 ভাদ্র 1431 বঙ্গাব্দ কৃষ্ণ অষ্টমী পরমেশ্বর পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণের 5250তম জন্মদিন, অর্থাৎ শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমী 2024। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস নিষ্ঠা সহকারে পালন করে তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম মৃত্যু জরা ব্যাধি ভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। তাই শুভ জন্মাষ্টমীর দিনে কিভাবে আমরা জন্মাষ্টমী ব্রত উৎসবটি পালন করব তা জেনে নিন। 25 তারিখ রবিবার সংযম করবেন, নিরামিষ খাবার গ্রহণ করবেন, রাত 12টার আগে অন্নপ্রসাদ পাবেন, ঘুমানোর আগে ব্রাশ করে ঘুমাতে হবে। পরের দিন সোমবার সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে।
আর যাদের উপবাস পালনের সমস্যা, যারা অসুস্থ, তারা যথা নিয়মে ওষুধ গ্রহণ করতে পারেন, কারণ ওষুধ গ্রহণে ব্রত ভঙ্গ হয় না। মহাভারতে বিদুর ধৃতরাষ্ট্রকে বলেছেন, ফলমূল, ক্ষীর, ঘৃত, ব্রাহ্মণ কামনা, গুরুর বচন ও ঔষধ এই আটটি ব্রতনাশক নহে। পরের দিন প্রাতঃস্নান করা শেষে ভগবানের ভোগ দিয়ে কৃষ্ণপ্রসাদ দিয়ে পালন করবেন। জন্মাষ্টমীর মাহাত্ম্য ও পুজোর নিয়ম। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কৃষ্ণ জন্মাষ্টমী তিথিতে কৃষ্ণের পূজার্চনা করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, পাশাপাশি ব্যক্তির ওপর কৃষ্ণের আশীর্বাদ বজায় থাকে। জন্মাষ্টমীতে নারী গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে তার বিশেষ শৃঙ্গার করা হয়। তারপর তার প্রিয় মাখন মিশ্রির ভোগ নিবেদন করা হয়। কৃষ্ণের বালক রূপের পূজা করলে সন্তান সুখ লাভ করা যায়। পৃথিবীতে কংসের ক্রমবর্ধমান অত্যাচারের অবসান এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই দিনটিই জন্মাষ্টমী হিসাবে পালিত। কৃষ্ণকে শ্রী হরি বিষ্ণুর সবচেয়ে অপরূপ অবতার বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীতে কৃষ্ণের পূজা করলে অকাল মৃত্যুর ভয় থাকে না এবং পরকালে স্বর্গে স্থান হয়। শ্রীকৃষ্ণের আরাধনায় জগতের সকল সুখ লাভ হয়। সন্তানের মঙ্গলের জন্য এই দিনে কৃষ্ণ পূজা করেন অনেকে। বিশ্বাস করা হয় যারা জন্মাষ্টমীতে বালগোপালকে মাখন মিছরি নিবেদন করতে পারেন। জন্মাষ্টমী পূজা বিধি। জন্মাষ্টমীর দিন রাত 12টায় জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ। এই দিনে উপবাস থেকে অথবা অসামর্থ্য হলে ফল ও জল সেবা নিতে পারেন। ওই দিন রাত্রি 12টায় শ্রীকৃষ্ণকে দুধ ও গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়। তারপর পরানো হয় নতুন পোশাক। এরপর ময়ূরের পালক, বাঁশি, মুকুট, চন্দন মালা, তুলসী ইত্যাদি দিয়ে সাজানো হয় গোপালকে। ফল, ফুল, মাখন, চিনি, মিষ্টি, শুকনো ফল ইত্যাদি নিবেদন করুন। তারপর শ্রীকৃষ্ণের সামনে প্রদীপ ও ধূপ জ্বালান। শেষে শ্রীকৃষ্ণের শিশুরূপের আরতি করুন। সকলের মধ্যে প্রসাদ বিতরণ করুন। জন্মাষ্টমীর পারণ মন্ত্র। যস্মিন কৃষ্ণ দিবং জাত তস্মিন্নেব তদাহনি প্রতিপন্নং কলিযুগমিতি প্রাহ পুরাবিদ। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত উপবাস পালন না করলে কি হয়? হে সুবুদ্ধিমান, শুনো, জ্ঞান হয়েও যে পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করে না, সে অতি গভীর জঙ্গলে ভুজঙ্গ বা পুরুষ সর্পযোনি লাভ করে বাস করতে থাকে এবং যে সধবা নারী জন্মাষ্টমী ব্রত উপবাস করে না, সে ভুজঙ্গী বা স্ত্রী সর্পযোনি লাভ করে গভীর জঙ্গলে বাস করতে থাকে।
আরও বলেন যে শ্রাবণী কৃষ্ণাষ্টমীতে ব্রত সাধন না করলে সে অত্যন্ত ক্রূর স্বভাবযুক্ত রাক্ষস রূপে জন্মগ্রহণ করে এবং বিকট মুখমণ্ডল ও ভয়ঙ্কর চেহারার যমদূতেরা তীক্ষ্ণ ধারালো অস্ত্র নিয়ে তার সঙ্গে হিংসাচারণ করে। তাই আমাদের প্রতিটি ভক্তবৃন্দের কর্তব্য হচ্ছে পরমেশ্বর পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন, শুভ জন্মাষ্টমী ব্রত উৎসবটি পালন করা। 2024 সালের জন্মাষ্টমী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5250তম জন্মাষ্টমী। কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ 125 বছর প্রকট লীলাবিলাস করেন। 125 বছর ধরাধামে অবস্থান করে গোলকে গমন করেন। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে ইহধাম ত্যাগ করে অন্তর্ধান করেন। সেই দিন কলির আবির্ভাব ঘটে। পরমেশ্বর পরমপিতা ভগবান শ্রীকৃষ্ণের 5250তম জন্মদিন শুভ জন্মাষ্টমী। সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এই নামে শুধু আপনি নয়, আপনার পূর্বপুরুষও উদ্ধার হবে। ভাত খাওয়া যেমন আপনার নিত্য কাজ, স্নান করা যেমন আপনারই নিত্য কাজ, ঠিক তেমনি জপটাও আপনার আরও নিত্য গুরুত্বপূর্ণ কাজ। তাই এই হরিনামকে অবজ্ঞা করবেন না। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আমাদের কখনো হরিনাম জপকে হেলার সহিত নেওয়া উচিত নয়। হরিনাম সাধারণ কোনো মন্ত্র নয়, হরিনাম সাক্ষাৎ শ্রীকৃষ্ণের অভিন্ন রূপ। তাই আমাদের খুব যত্নের সহিত হরিনাম জপ করা উচিত। সমস্ত বিপদ থেকে আমাদের রক্ষা করতে প্রতিদিন নিয়মিতভাবে তৃণ অপেক্ষাহীন হয়ে এবং বৃক্ষ অপেক্ষা সহিষ্ণু হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। তাহলে শ্রীকৃষ্ণ যিনি দীনদয়াল আমাদের উপর কৃপা বর্ষণ করবেন।